এখন দেখো এখানে আমরা এখন একটা ম্যাথ সলভ করব। একটি বৃষ্টি পরিমাপের স্টেশনে গত উনিশ বছরে, মানে গত উনিশ বছরে উনিশশো সত্তর থেকে উনিশশো অষ্টআশি এর বার্ষিক পরিমাণ নিম্নরূপ। তার মানে উনিশশো সত্তর থেকে শুরু হয়েছে উনিশশো অষ্টআশি পর্যন্ত পাঁচশো বিশ, ছয়শো পনেরো, চারশো বিশ, দুশো সত্তর, তিনশো পাঁচ, তিনশো আশি, সাতশো পাঁচ, ছয়শো, তিনশো পঞ্চাশ, সেখান থেকে শুরু করে একেবারে নয়শো পর্যন্ত। এই নয়শো পর্যন্ত দেখো কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। তার মানে এই যে এখানে এটা হচ্ছে গত উনিশ বছরের। তাহলে প্রথমটা আমরা কি লিখতে পারি, প্রথমটা আমরা লিখতে পারি উনিশশো সত্তর এবং আমাদের লাস্টেরটা কত দেখো উনিশশো অষ্টআশি, নাইনটিন এইটটি এইট। বার্ষিক বৃষ্টিপাতের গড় এবং স্ট্যান্ডার্ড ভেরিয়েশন নির্ণয় করো। এখানে স্ট্যান্ডার্ড ভেরিয়েশন নির্ণয় করার জন্য আমার প্রথমে বের করতে হবে কি এক্স বার। আচ্ছা, এক্স বার হচ্ছে X one, X two, X three, X N এইভাবে। তো আমরা এখানে দেখো X bar, X one, X two, X three. তো এক্স ওয়ান আমার যেহেতু উনিশশো সত্তর সাল থেকে শুরু করে, তাহলে প্রথম কত পাঁচশো বিশ, প্রথমে পাঁচশো বিশ, তারপর ছয়শো পনেরো, ছয়শো পনেরো, এরপর হচ্ছে চারশো বিশ। তো যেহেতু এখানে যদি আমি এই পুরো উনিশটা সংখ্যা লিখতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে। তোমরা কিন্তু এখানে আমি সংক্ষেপে করে দিয়েছি, তোমরা কিন্তু এটা সংক্ষেপে করবে না। তো তোমরা কি করবা, পাঁচশো বিশ প্লাস, আমি এখানে একটু দেখিয়ে দিই, আচ্ছা তাহলে তোমাদের বোধহয় সুবিধা হবে, ইরেজ অল করে দিলাম। তোমরা যেটা করবা X bar is equal to plus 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 plus, আমি কোশ্চেনের ভিতরে করছি, তোমরা এইভাবে করবা না, তোমরা এইভাবে করবা। X bar is equal to এই দেখো পাঁচশো বিশ প্লাস ছয়শো পনেরো প্লাস চারশো বিশ। তো এখান থেকে শুরু করে এই সবগুলো এই নয়শো পর্যন্ত প্লাস দিয়ে দিবা সবগুলো, তারপর dot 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 plus নয়শো, যেমনটি আমি এখানে করছি। এখন এই যে পরিমাণটা, এই পরিমাণটা কত বছরের, উনিশ বছরের। আর উনিশ বছরের প্রত্যেক বছরের সংখ্যা কত, একটা না একটা সংখ্যা আছে, তাহলে টোটাল কত উনিশ। তাহলে এই যে সবগুলো যোগ করে যে যোগফল হবে নয় হাজার ছয়শো পঁয়ষট্টি, তাকে আমরা উনিশ দিয়ে ভাগ করব। ভাগ করলে কি হবে, আমাদের একটা গড় চলে আসবে পাঁচশো আট পয়েন্ট আটষট্টি। এই যে পাঁচশো আট পয়েন্ট আটষট্টি গড় চলে এসে, এখন আমাদের বলছে বার্ষিক বৃষ্টিপাতের গড়। এখন গত উনিশ বছরের গড় তো আমরা বের করে ফেলেছি, অ্যান্ড স্ট্যান্ডার্ড ডেভিয়েশন আমাদের নির্ণয় করতে হবে। অ্যান্ড স্ট্যান্ডার্ড ডেভিয়েশন যদি নির্ণয় করে তাহলে আমাদের সূত্র হচ্ছে এস এক্স স্কোয়ার সমান সমান X one minus X bar, X two minus X bar, এইভাবে X three minus X bar. এখন আমাদের এখানে এক্স বার কত বেরিয়েছে, এক্স বার বেরিয়েছে পাঁচশো আট পয়েন্ট আটষট্টি। তাহলে আমাদের যে এখানে সূত্র কি আছে দেখো তো, X one minus X bar তার whole square, X one minus X bar তার স্কোয়ার। তাহলে এক্স ওয়ান যদি হয়, এক্স ওয়ান কত আমাদের, এই যে পাঁচশো বিশ, পাঁচশো বিশ মাইনাস এক্স বার কত বেরিয়েছে পাঁচশো আট পয়েন্ট আটষট্টি, পাঁচশো আট দশমিক আটষট্টি স্কোয়ার। তাহলে আমার এই অংশটা সমাধান হয়ে গেল। আচ্ছা, এবার আমার সূত্র কি প্লাস, দেখো কি আছে প্লাস। তাহলে আমি এখানে ঠিক সরি আমি এখানে যথারীতি লিখব প্লাস। এবার আমার কি হবে এক্স টু, তো আমার এক্স টুতে কি আছে, এইটা two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen. তাহলে আমার টুতে কি আছে ছয়শো পনেরো, তাহলে ছয়শো পনেরো X two minus X bar. এখন এই যে plus X two minus X bar তার স্কোয়ার। এখন আমার এক্স বার কত, এক্স বার কিন্তু সব জায়গায় ফিক্সড পাঁচশো আট পয়েন্ট আটষট্টি, পাঁচশো আট পয়েন্ট সিক্স এইট এটার স্কোয়ার। এভাবে প্রত্যেকটা থ্রি থেকে এক্স বার বাদ, ফোর থেকে এক্স বার বাদ, তারপরে ফাইভ থেকে এক্স বার বাদ, এবং প্রত্যেকটার উপরে স্কোয়ার। স্কোয়ার দিলে কি হবে, এই যে নয়শো পর্যন্ত যায় আলটিমেটলি কি হবে নয়শো মাইনাস, এবং লাস্টে কি হবে দেখো যে নয়শো মাইনাস পাঁচশো আট দশমিক আটষট্টি স্কোয়ার। এখন ডিভাইডেড, ডিভাইডেড হচ্ছে এন, অ্যান্ড এনটা কি সংখ্যা, তো এখানে আমাদের সংখ্যা কয়টা আছে আমরা সহজে দেখতে পাচ্ছি আমাদের, আচ্ছা এই সূত্রটা হবে এন মাইনাস ওয়ান, তাহলে সংখ্যা আছে আমাদের কতটা, সংখ্যা আছে উনিশটা, তাহলে উনিশ মাইনাস ওয়ান, উনিশ মাইনাস ওয়ান, তাহলে উনিশ মাইনাস ওয়ান দিলে এই যে দেখো আমি কি বলছিলাম যে লাস্টে হবে নয়শো মাইনাস পাঁচশো আট পয়েন্ট আটষট্টি স্কোয়ার, আটশো আটষট্টি স্কোয়ার, উনিশ মাইনাস ওয়ান। এখন এটা ক্যালকুলেশন করলে আমাদের আসবে এইটা। এখন এস এক্স স্কোয়ার যদি এটা হয় তাহলে এক্স সমান সমান কত হবে, রুট ওভার, রুট ওভার করলে একশো আটানব্বই দশমিক পঞ্চাশ, তার মানে প্রদত্ত বার্ষিক বৃষ্টিপাতের গড় পাঁচশো আট পয়েন্ট আটষট্টি মিলিমিটার এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হচ্ছে একশো আটানব্বই মিলিমিটার। আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো, কারণ ম্যাথটা অনেক বড়, আমাদের এখানে অত বড় করা সম্ভব নয়। আমি যেভাবে করা আছে এইভাবে তোমাদের বুঝিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পারছো। তারপরেও যদি না বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাবা কি বুঝতে পারোনি, আমরা ইনশাল্লাহ বুঝিয়ে দেবো। আচ্ছা এবার দেখো আরও একটি বেশ বড় একটা ম্যাথ রয়েছে। একটি বৃষ্টি পরিমাপ স্টেশন গত উনিশ বছরে উনিশশো সত্তর থেকে উনিশশো অষ্টআশির বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ। আচ্ছা আগে যে ডাটাগুলো আমরা দেখছি সেই সেম ডাটা দেওয়া আছে, কিন্তু এইটা আমরা একটা অন্য নিয়মে সলভ করব। কিভাবে? দেখো ডাটা হতে তিন বছরে চলমানের গড় বৃষ্টিপাতের রেখাচিত্র দেখাও, তার মানে আমাকে তিন বছরের রেখাচিত্র দেখাতে হবে। এখন আমরা এখানে একটা ঘর হিসাব করব। তো প্রথমে আমরা সিরিয়াল করলাম একটা ঘরের, মনে করে যে S L number, serial number. তো সিরিয়াল নাম্বার আমাদের কত আছে এক থেকে, এখানে আমরা জানি এই যে উনিশ লেখা রয়েছে, এক থেকে উনিশ পর্যন্ত, এই দেখো উনিশ পর্যন্ত। তারপরে বছর, তো বছর শুরু হয়েছে কত হতে উনিশশো সত্তর, তো সত্তর থেকে অষ্টআশি, একাত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি। এখন দেখো এই অষ্টআশি পর্যন্ত এই যে বার্ষিক বৃষ্টিপাত উনিশশো সত্তরে কত আছে? পাঁচশো বিশ, ছয়শো পনেরো, তারপর চারশো বিশ, পাঁচশো বিশ, ছয়শো পনেরো, চারশো বিশ, দুশো সত্তর, দুশো সত্তর, তিনশো পাঁচ, তিনশো পাঁচ, তিনশো আশি, তিনশো আশি, সাতশো পাঁচ, সাতশো পাঁচ, ছয়শো, ছয়শো, তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট। এই দেখো তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট, তার সরি তারপরে কি আছে? চারশো, পাঁচশো বিশ, চারশো পঁয়ত্রিশ, চারশো, পাঁচশো বিশ, চারশো পঁয়ত্রিশ। তারপরে আছে হচ্ছে তিনশো পঁচানব্বই, দুশো নব্বই, চারশো তিরিশ। এই দেখো তিনশো পঁচানব্বই, দুশো নব্বই, চারশো তিরিশ। তারপরে কি আছে? সর্বশেষ আছে এক হাজার বিশ, নয়শো। এই দেখো এক হাজার বিশ, নয়শো। এখন আমাদের এই যে ডাটাগুলা, এই ডাটাগুলো কিন্তু দেওয়া আছে। এখন আমরা দেখব মোট চলমান গড়। তো মোট চলমান গড়ের ক্ষেত্রে আচ্ছা এখানে এগুলো কলাম নাম্বার দেওয়া হয়েছে, এক নাম্বার কলাম, দুই নাম্বার কলাম, তিন নাম্বার কলাম, চার নাম্বার, পাঁচ নাম্বার কলাম। আচ্ছা মোট চলমান গড়ের ক্ষেত্রে আমরা যেটা করব যে সব সময়ই প্রত্যেকটা বছরে উনিশশো সত্তরে প্রত্যেকটা বছরে বলছে ডাটা হতে তিন বছরের চলমান গড় বৃষ্টিপাতের রেখাচিত্র। তাহলে প্রত্যেক বছরে আমরা তিন বছরের চলমান গড় করব। তাহলে উনিশশো সত্তর থেকে তিন বছর হলে কত হবে? এই যে দেখো এই তিনটা হবে কত? উনিশশো সত্তর। এই তিনটা আমরা যোগ করব, তাহলে পাঁচশো বিশ, ছয়শো পনেরো, চারশো বিশ। এই দেখো পাঁচশো বিশ, ছয়শো পনেরো, চারশো বিশ যোগ করে আমাদের কত হলো? পনেরোশো পঞ্চান্ন। এখন এই তিনটা যখন হয়ে যাবে তখন উনিশশো সত্তর তো এটা ছিল, উনিশশো সত্তর আমার শেষ। এখন আমরা এটাকে ইরেজ করে দেব। আচ্ছা ইরেজ করার পর আমার আসবে কত? উনিশশো একাত্তর। এখন উনিশশো একাত্তর কোথা থেকে শুরু হয়েছে? এখান থেকে। তাহলে এখান থেকে আমরা তিনটা নেব, এখান থেকে তিনটা। তো এখান থেকে তিনটা নিলে ছয়শো পনেরো, চারশো বিশ, দুশো সত্তর, ছয়শো পনেরো, চারশো বিশ, দুইশো সত্তর যোগ করে একটা মান আসবে। তারপরে আসে আমার উনিশশো একাত্তর শেষ হয়েছে, এটা কত? উনিশশো বাহাত্তর। তাহলে আমরা এখান থেকে তিনটা নেব, তাহলে কি হবে? চারশো বিশ, দুশো সত্তর, তিনশো পাঁচ, চারশো বিশ, দুশো সত্তর, তিনশো পাঁচ, এই যে টোটাল যোগফল। তারপরে আসো কত? আমাদের উনিশশো তিয়াত্তর হয়েছে। তো উনিশশো তিয়াত্তর আমার কত আছে? দুইশো সত্তর থেকে। এইখান থেকে এবার আমরা তিনটা নেব, তাহলে দুইশো সত্তর, তিনশো পাঁচ, তিনশো আশি, দুইশো সত্তর, তিনশো পাঁচ, তিনশো আশি, এই টোটাল যোগ করব। ঠিক একইভাবে এখান থেকে একদম আমরা এই শেষ মানটা পর্যন্ত, তো শেষ মানে যায় আমার কি নিতে হবে দেখো চারশো তিরিশ, এক হাজার বিশ, নয়শো। তো আমরা লাস্ট মানটা একটু দেখি, সরি আচ্ছা এখানে চারশো তিরিশ হবে, এখানে একশো তিরিশ লেখা, এটা হবে চারশো, চারশো তিরিশ, এক হাজার বিশ, নয়শো। তো টোটাল যোগ করলে যে মান আসবে। আচ্ছা এখন এইটা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে এই মোট চলমান গড়টা আমরা কীভাবে বের করলাম। এখন বলছে যে ডাটা হতে তিন বছরের চলমান, তাহলে প্রথম তিনটা আমরা নিচ্ছিলাম। এখন এই যে রেজাল্টগুলো আসছে না, প্রত্যেকটাকে আমরা তিন দিয়ে ভাগ করব, কারণ তিন বছরের চলমান ডাটা লাগবে আমার।
তাহলে প্রথমে আমাদের আছে হচ্ছে পাঁচশো বিশ, পাঁচশো বিশ আমরা একটু ক্যালকুলেট করি, তারপর আছে ছয়শো পনেরো, ছয়শো পনেরো যোগ চারশো বিশ, চারশো বিশ, টোটাল হলো আমার পনেরোশো পঞ্চান্ন। একে ভাগ করবো আমরা তিন দিয়ে, তিন দিয়ে ভাগ করলে হয় পাঁচশো আঠারো দশমিক তেত্রিশ বা পাঁচশো আঠারো দশমিক তিন। এখন মনে করো মাঝখান থেকে এটা করবো আমরা তেরোশো নব্বই, তো তেরোশো নব্বইকে আমরা ভাগ করবো তিন দিয়ে, তেরোশো নব্বই ডিভাইডেড থ্রি, আমার আসবে হচ্ছে চারশো তেষট্টি পয়েন্ট তিন। দেখছো কত সহজ অঙ্কগুলো। এইভাবে এই ঘরে, এই যে চলমান ঘরে যা আসে সবগুলোকে তিন দিয়ে ভাগ করলে রেজাল্ট চলে আসবে। আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পারছো, ম্যাথটা অনেক সহজ।